হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। প্রতিদিনের মতন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই জয় জগন্নাথ। আমরা তো পুরী গেছিলাম। এই ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, ভিডিওটা দিয়ে নেই, মানে ট্রেনে যে যাচ্ছিলাম, জার্নি ভিডিওটা ওটা দিয়েছিল, আর তোমাদের সঙ্গে পুরীর ভিডিওটা শেয়ার করে নিই। স্টেশন থেকে নেমে আমরা অটো ধরে নিয়েছি, অটো করে যাচ্ছি আমরা। বন্ধুরা, আমরা তো চলে আসছি কোথায় বলো তো? সমুদ্রে। সমুদ্রে দেখো, আমার হাসিটা থামে না। তোমরা কেমন লাগে কমেন্ট করে বলো বন্ধুরা। আমি তো বাবা খুব আনন্দ করেছি সমুদ্রে যে। তারপরে কিছু কিছু কথা আমার আটকে যায় জানো তো বন্ধুরা, একটু ভুল থাকলে ক্ষমা করে দিও আর বলে দিও কমেন্ট করে। তারপরে আমরা তো স্টেশন থেকে নেমে হোটেলে যেয়ে লাগেজগুলি রেখে দিয়ে চলে আসলাম টোটো ধরে সমুদ্রের ধারে। যেহেতু আমরা মন্দিরের সামনে ছিলাম, তাই জন্য আমরা মন্দিরে মানে লগেজ ফগেজ রেখেই চলে আসছি সমুদ্রে। একটু ফটো ফটো শ্যুট করলো আমার দিদি বড় মেয়েটা। তারপরে আমরা পুরা চলে আসছি ওইখানে লঙ্কা পকোড়া খাওয়ার জন্য। লঙ্কা পকোড়াটা কে খাবে বন্ধুরা? তারপরে তো আমরা লঙ্কা পকোড়া দিচ্ছিল, দেরি করলো একটুখানি, তাও আমরা একটু দেরি হলে কি হবে, আমরা সব কিছু খাইয়া নিলাম বন্ধুরা। আর দেখো আমার জামাইবাবু পকোড়া কিনে দিল, তারপরে আমরা খাইলাম। এই যে দেখছো পকোড়াটা সাইজ দেখো কত বড় বড়, হেভি লাগছে পকোড়াটা। কারা খাবা চলে এসো, সমুদ্রে গেলে পকোড়াগুলি ভালো লাগে খেতে। আমার তো জিভে জল পড়ে যাচ্ছিল বন্ধুরা। আমি একটু আবার খাবার দিকে লোভী তো, ওই জন্য বন্ধুরা। তারপরে চলে গেলাম, তারপরে তো পকোড়া ফকোড়া খায়া চলে এলাম। লঙ্কা পকোড়াটা দারুণ হয়েছিল বন্ধুরা। খায়া দায়া সবাই মিলে একটু একটু খাচ্ছি। আমার দিদি তো বাবা বলার মতো না, খাস টেস্টি বুঝে কি বলবো, আমার দিদি জানে কোথায় কি পাওয়া যায়। ওই একটু খায়া নিলাম, আমিও একটু পকোড়া খেলাম, আমার মেয়ে তো খাইলো না লঙ্কা চপ। সবাই মিলে একটু tata bye bye করছিল। তারপরে সমুদ্রের দৃশ্যটা দেখো বন্ধুরা, এত সুন্দর দৃশ্য দৃশ্য। তারপরে দেখার মতন না বন্ধুরা। তারপরে আমরা চলে এলাম, চলে এলাম, চলে এলাম একটুখানি মোমোর দোকানে। মোমোর দোকানে মোমো খাইলাম। মোমোর দোকানে একটু ঝামেলা হয়ে গেল। আমরা আগে বলেছিলাম, মোমোলা অন্য লোককে দিচ্ছিল, ওই নিয়ে কথা কাটি একটু হলো। তারপরে কথা কাটি হওয়ার পরে সবাই মিলে মোমো খাইলাম। মোমো খাওয়ার পরে, মোমো খাওয়া হয়ে গেল। ও দাদা ভাইটাও দিয়ে দিল মোমো আমাদেরকে। এই দেখো, মোমো প্লেটে করে দিয়েছে, সবাই মিলে মোমো খাইলাম। তারপরে খাওয়া দাওয়া, ওই দেখো টুকটাক খাওয়া নিলাম। খেতে খেতে তোমরা জানবা, আমি তো ভয়েস গলা করে দিয়েছি। তারপরে এই দেখো, মাছের দোকানে কি সুন্দর লাইন দিয়ে রেখেছি। আমরা অর্ডার দিয়েছিলাম একটা মাছ ভাজা, মাছ ভাজা দিয়ে দিয়েছি। তারপরে করে কথা শুনো, কি আর কি ঘটনাটা কি জানো বন্ধুরা? কি বলে তো বলবো, আমার দিদি সেদিনকে বৃহস্পতিবার ছিল, মাছ খাবে না, খাবে না, খাবে না। ও কি করছিল, ওইদিকে মুখ করেছিল, আমি টমাস করে খাওয়া দিয়েছি, খেয়ে নিয়েছে, আমরাও খেয়ে নিয়েছি মাছ। তারপরে খাবার পরে মাছ বন্ধুরা, সোজা চলে গেলাম রুমে। রুমে জামাইবু আমি সবাই মিলে খাওয়া দাওয়া কি করলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল, আসার সময় তোমাদেরকে মন্দিরটা শেয়ার করে দিলাম। জয় জগন্নাথ বন্ধুরা, সবাই বলো আমার সাথে জয় জগন্নাথ। তারপরে মন্দিরটা একটু আশেপাশে ঘুরিয়ে তোমাদেরকে দেখাইলাম। আবার একটু দেখে নাও, পুরী মন্দির দেখে নাও। জয় জগন্নাথ বন্ধুরা, জয় জগন্নাথ। তারপরে হ্যাঁ, বলবা বন্ধুরা যে তোমরা গেছো, তোমাদের দাদা ভাই যায়নি। আরে তোমাদের দাদা ভাই না পুজোর সময় কাজ থাকে, ওই জন্য যেতে পারেনি। ওই জন্য আমরা তারপরের দিন মন্দির ফন্দির দেখে তারপরের দিন চলে গেলাম আবার ঘুম দিয়া উঠে সমুদ্রে। হোটেল থেকে বেরিয়ে আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরে। টোটোটা মন্দিরে ওই পাশে পাওয়া যাবে, আমরা যে জায়গায় যাব, বুঝেছো বন্ধুরা? তারপরে আমরা হাঁটতেছি, এই যে দেখো, টোটো ধরে নিয়েছি, টোটোতে বসে গেলাম, সমুদ্রে যাচ্ছি এখন। তারপরে সমুদ্রে যাওয়ার পর বন্ধুরা, ঘুরে টুরে ঘুরে টুরে এখন আমরা টোটো থেকে টাটা করছে। তারপরে দেখো সবাই মুখের ইয়ে দেখে তো বুঝতেই পারছো, মানে বয়স্ক, বয়স হয়ে গেছে ওদের, একদম মুখের ইয়েটা ইয়ে হয়ে গেছে, বুঝেছো বন্ধুরা? আর আমি টোটোতে বসে আছি। তারপরে টোটো থেকে নেমে গেলাম বন্ধুরা। নেমে যে ওরা যাবে স্বর্গদ্বারে, আমরা যাব সমুদ্রে। দিদি, আমি, আমার দিদি, আমি, আমার মেয়ে আর দিদির ছেলে, আমরা গেলাম না স্বর্গদ্বারে। আমাদের তো এমনি দেখা আছে, যার জন্য আমরা গেছি সমুদ্রে স্নান করার জন্য আর জগন্নাথকে দর্শন করার জন্য। তারপরে ওরা গেল স্বর্গদ্বারে, আমরা গেলাম সমুদ্রে। তারপরে আমরা সমুদ্রে যেয়ে একটু বসে একটু, ওরা যাবে যাবে বলে যায় না, তারপরে গেল সমুদ্রে, দেখতেই পাচ্ছ। তারপরে আমার মা ডাকছিল, আমার দিদি, তুই আয় আয় আয়। আমার দিদি বললো, না আমি যাব না। তারপরে দিদির ছেলে আর দিদির মেয়ে দেখো সমুদ্রে বালির মধ্যে নাম লেখালেখি হচ্ছে, রাম রাম। দিদি মেয়ে রাম রাম লিখলো। তারপরে আমি আমার দিদি বসে আছি, দেখতেই পাচ্ছ। তারপরে বসার পরে ওরা এই দেখো ভাই বোন একটু মারামারি করছিল, ও যাবে না, ও দিদি যাবে না, ও বলছে সবাই আসুক তারপরে যাব। তারপরে ওরা আমরা এরকম ঠাট্টা ইয়ার্কি করতে করতে ওরা চলে আসছে। তারপরে ফোন ইয়ে ক্যামেরাটা ধরে দিয়েছে আমার জামাইবাবুকে। জামাইবাবুকে ধরানোর পরে কি ওরা চলে গেছে। এই দেখো আমি একটু ফটোশ্যুট করছিলাম। ফটোশ্যুট করার পরে এই যে বসে বসে টিংটাং টিংটাং গান হচ্ছিল একটা, ও লোক বাজাচ্ছিল, আমি ওটার মধ্যে একটুখানি ইয়ে করলাম। তারপরে দেখো আমি তো দাঁড়িয়ে আছি, ওরা কত দূরে চলে গেছে। আমার প্রথমে না ভয় ভয় লাগে। আর আমার দিদির ছেলে আর দিদি বড় মেয়েটা, বড় মার তো কোনো বলারই নেই, ওর তো কোনো ভয় মানে ভয় নেই। আর ও দিদির বড় মেয়ে এত ভয় পায় না, না না সরি সরি বলা বলেছে, আমার ভয় পেয়েছি, ও ভয় পায়নি। তারপরে ও একটু এসে ক্যামেরার সামনে ইয়ে করলো, এই দেখো ওরা। তারপরে জামাইবাবুকে ফোনটা দিয়ে বললাম ক্যামেরাটা একটু করে দিও, আমরা যাচ্ছি। তারপরে ক্যামেরাটা করে ওরা সব যে যার কোথায় চলে গেছে দেখা যাবে। তারপরে ঘুরে আসলাম মন্দিরের সামনে, তোমাদেরকে আসার সময় মন্দিরটা তোমাদেরকে দেখাই দিলাম। এই দেখো আমরা মন্দির তারপরে মন্দিরে এসে ভিতরে তো ক্যামেরা এলাউ নেই, সব থেকে চান টান করে এসে আমরা চলে গেলাম জগন্নাথ দর্শন করতে। বন্ধুরা, জগন্নাথ দর্শন করে এসে চলে আসছি আবার হোটেলে। হোটেলে এসে মুড়ি নিয়ে গেছিলাম, মুড়ি খেয়েছি সবাই, ওরা নিচে খেয়েছে, আর এই দেখো ওরা নিচে খাচ্ছে, আর আমরা ও রে খবর কাগজ পেতে দিয়েছে বন্ধুরা, আবার খারাপ ভাববা না। হোটেলে আর কি খিদে পেয়ে গেছিলো, যেহেতু দর্শন করে এসে খেয়ে দে। রাত্রিবেলা সেদিনে দশরা ছিল। দশরা আমাদের যেমন এখানে ভাসানের দিন আসে, কোন ঠাকুর বড় হয়েছে, কোন ঠাকুর, তারপরে দশরা সেই দিন গেছিল। যেহেতু দশরা দিন কত ঠাকুর বলার মতন, প্রচুর ঠাকুর বন্ধুরা। তারপরে ঠাকুর দর্শন করে সব ঠাকুর তোমাদের দুর্গা ঠাকুরও শেয়ার করলাম, লোকজন দেখতেই পাচ্ছ। তারপরে আর কিছু না, আজকেই সমাপ্ত করলাম এই ভিডিওটা। পুরীর ভিডিও তো অনেকদিন হয়ে গেছে দেখা হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই বন্ধুরা।